আলু আর সুজি দিয়ে মাত্র পাঁচ মিনিটে বানিয়ে ফেলুন ব্যস্ত সকালের জলখাবার। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। ব্যস্ত সকালে মাত্র পাঁচ মিনিটে আলু আর সুজি দিয়ে বানিয়ে ফেলুন হেলদি ও টেস্টি ব্রেকফাস্ট রেসিপি। এই স্বাস্থ্যকর জলখাবার রেসিপিটা বাচ্চা থেকে বয়স্ক মানুষ সকলেই খুব পছন্দ করবে, সবাই আঙুল চেটে খেয়ে নেবে।
এখানে আছে এক বাটি সুজি। সুজিটা একটা বড় বোলের মধ্যে ঢেলে নিলাম। হাফ কাপ জল সুজিতে দিয়ে দিলাম, তার সাথে স্বাদ অনুযায়ী নুন, এক চামচ চিনি। সুজিটাকে ভালো করে মাখিয়ে চাপা দিয়ে রেখে দিলাম।
আলুটাকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে এই গ্রেটারে করে ভালো করে গ্রেট করে নেব। জলেতেই গ্রেট করলে আলুটা ভালো থাকবে, নাহলে খারাপ হয়ে যাবে। এবার তিন চারবার ভালো করে এই গ্রেট করা আলুটাকে ওয়াশ করে নেব, যাতে আলুর স্টার্চটা ভালোভাবে বেরিয়ে যায়।
প্যান গরম হলে প্যানে দিলাম হাফ চামচ তেল। এবার এই জল ঝরানো আলুটাকে দিয়ে দিলাম। আলুটাতে স্বাদ অনুযায়ী নুন দিলাম, অল্প পরিমাণ হলুদ দিলাম। এবার ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। আলুটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আলুটাকে ঠান্ডা করব, তারপরে সুজির সাথে মেশাবো। দশ মিনিট পর ঢাকাটা খুলে দেখি, এর মধ্যে দিয়ে দিলাম। এবার সুজির সাথে ভালো করে মিশিয়ে দিলাম।
ব্যাটারটা হয়ে গেছে, চলুন ব্রেকফাস্টটা করে নিই। এবার ব্রেকফাস্টটা যাতে করব সেই পাত্রটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার কড়ার মধ্যে হাফ চামচের মতন তেল দেব। তেলটাকে ভালো করে গুলিয়ে দিলাম। কিছুটা কারি পাতা দিয়ে দিলাম, বেশ সুন্দর গন্ধ লাগবে। এখানে আছে সাদা তিল আর হচ্ছে সর্ষে, কিছুটা করে দিয়ে দিলাম। অল্প করে বিউলির ডাল ছড়িয়ে দিলাম। এবারে ব্যাটারটা উপর থেকে একটু লঙ্কা করে ছড়িয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম যাতে ভালোভাবে সেদ্ধ হয়। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। আবার পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিই। আরো পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা, কত সুন্দর হয়ে গেছে। আবার পাঁচ মিনিট চাপা দিয়ে দিলাম। আরো পাঁচ মিনিট পর চাপা দিয়ে দিই। আরো পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি।
এইভাবেই সব ব্রেকফাস্টগুলো গড়ে নেব। আপনারাও পাঁচ মিনিটে এইভাবে আলু আর সুজি দিয়ে ব্রেকফাস্ট বানিয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।